ট্রফি ছাড়া ভারতের এ কেমন সেলিব্রেশন, হাসতে হাসতে শেষ সবাই। এ যেন নাটকের শুটিং চলছে, যেখানে ট্রফি ছাড়া সেলিব্রেশন করছে ভারত। এরপরেই কিন্তু ভারতীয় বলার অর্শদীপ সিং কিন্তু ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে একটা আইডিয়া দেন যে ভাই আপনি যান, গিয়ে ট্রফি নাই তো কি হয়েছে, ট্রফির মতো একটা ভুং ধরে আসেন, আমরা সকলে মিলে সেলিব্রেশন করব। এরপরে কিন্তু ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব সকলকে বলেন যে আচ্ছা ঠিক আছে, আমি ট্রফির ভুং ধরে আসতেছি। এরপরে তিনি কিন্তু আবারও সাইডে চলে যান, সাইড থেকে ট্রফির ভুং ধরে আসেন এবং সকলেই কিন্তু ট্রফি সেলিব্রেশন করেন, কিন্তু যদিও তাদের সামনে কোনো ট্রফি নেই। এ যেন কোনো গ্রামের খেলা, নাটকের দৃশ্য নাকি সিনেমার শুটিং, কিছুই বোঝা যাচ্ছে না ভারতীয় ক্রিকেটারদের কাণ্ড দেখে, যা কিন্তু পুরো একটা টুর্নামেন্টের মান নষ্ট করেছে ভারত। আইসিসি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল নয়, আইসিসি হচ্ছেন ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। কেননা এই ক্রিকেট জগতে ইন্ডিয়ার একা আধিপত্য এবং আইসিসির উপরে হস্তক্ষেপ করারও সক্ষমতা রেখেছে তারা, যার কারণেই কিন্তু ক্রিকেটের মান নষ্ট হচ্ছে ধীরে ধীরে। এবং ট্রফি ছাড়াই কিন্তু সেলিব্রেশন করে মাঠ ছাড়ে ভারত। ভারতের ট্রফি না নেওয়ার পিছনে মূলত কারণ হচ্ছে যে ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভি, অর্থাৎ এই পাকিস্তানের হাত থেকে ট্রফি নেবে না ভারত, এই কারণেই তারা ট্রফি আর নেননি। এরপরে কিন্তু বাংলাদেশ বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলামের হাত থেকে ট্রফি নেওয়ার জন্য অনুরোধ জানানো হয় ভারতকে, কিন্তু সেখানে অস্বীকৃতি জানায় ভারত। পরে কিন্তু ট্রফি ছাড়াই সেলিব্রেশন করেন ভারত, যা কিন্তু সত্যি একটা পাগলামো ছাড়া আর কিছু নয়। কেননা পাকিস্তানিরাও মানুষ, ভারতীয়রাও মানুষ, রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে খেলার বাহিরে, ক্রীড়াঙ্গনে কিন্তু কোনো রাজনৈতিক দ্বন্দ্ব থাকা উচিত নয়, সেটা হোক দেশের কিংবা কোনো দলগতভাবে। কেননা এটি খেলা, সকলে মিলেমিশে আনন্দ উপভোগ করার একটা জিনিস। সেখানে এসেও রাজনৈতিক যদি খেলা খেলতে হয় তাহলে আমরা মনে করি এসব দলের খেলা ছেড়ে দেওয়াই উচিত। এই ছিল আমাদের কাছে থাকা এশিয়া কাপ ফাইনালের ট্রফি না নেওয়া নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী News ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে Mostakin Hasan, BT In Fire Reaction.